আমার ড্রোন হারিয়ে গেছে, কিভাবে ডুবুর দিয়ে পানি থেকে, পানির গ্রিন লাইনের যে পাঁচ ছয়, গ্রিন লাইন ছয় এটা না নাকি না না চার পাঁচ, চার পাঁচ ছয়, এটার মাঝখানে পড়ে গেছে। এই যে হাবিব ভাই সালাম করে তারপরে উঠালো, দেখেন কিভাবে পানিতে নামে। আমরা একটু সাইড চাপি, ডুব দিবে, বিসমিল্লাহ, মাঝ পথে মাঝ পথে। তো দেখি বিসমিল্লাহ রহমান রহিম, প্রথম ইয়ে করতেছে, আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ, এই যে ডুব দিল। তো দেখা যাক পায় কি না আমার ড্রোন, এফপিভি ড্রোন। তো এফপিভি ড্রোন রেঞ্জের কাভারের বাইরে গেলে সিগন্যাল ছেড়ে দেয়, অটোমেটিকলি চলে আসে, বাট সে চলার চলে আসার ব্যালেন্স পায়নি, কিন্তু আমি তল দিয়ে ঢুকাইছিলাম। হ্যাঁ, এটা পানির ইয়া, আর রিক্স নিয়ে ড্রোন উড়িয়ে থাকি। তো এই নিয়ে আমার তিনবার ড্রোন পানিতে পড়ছে, এফপিভি দুইটা পড়ছে, এফপিভি অ্যাভাটার ওয়ান এবং অ্যাপ অ্যাভাটার টু, দেখি পায় কি না। তো হাবিব ভাই, ডুবুরি হাবিব ভাই, যা মনির ভাইয়ের সোর্স আর কি, ডুবুরি মনির ভাই ফতুল্লার, তার মাধ্যমে দেখি পাওয়া যায় কিনা। ওই যে ডুবতেছে, বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মালিক, সবসময় আল্লাহ রাসুলের নাম নেই। দেখা যাক পায় কিনা। ড্রোন পড়ে আছে, আমার ড্রোন পড়ছে, ড্রোন।